নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এই রেসিপিটা নিয়ে আসলাম। আলুর বড়া করব। এই যে আলুটা কুচি কুচি করে নিয়েছি, আমি মেশিনে ঘষে নিয়েছি কুচি কুচি করে। আর নিলাম পেঁয়াজ কুচি, হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো। এখন বেসন দিয়ে দেবো। যে বেসন দিয়ে দিচ্ছি, বেসনটা পরিমাণ মতো, মানে মাখতে যতটা লাগবে এটাকে ভালো করে মেখে নিতে হবে। হয়ে গেছে মাখা আমার। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটাকে একটু চারপাশে লাগিয়ে নিতে হবে। এখন আমি একটা একটা করে বড়াগুলো দিয়ে দেব। এরকম করে হাতে করে নিয়ে একটা একটা করে দিয়ে দেবো। বেসন দিয়ে আলুর বড়া খেতে অসাধারণ লাগে, আমার খুব ভালো লাগে। বড়া দিয়ে আর ডাল থাকলে আর তো কোনো কথাই নেই। বড়া দিয়ে ডাল দিয়ে এক থালা ভাত শেষ হয়ে যাবে। সঙ্গে একটু শুকনো লঙ্কা ভাজা, মচমচে হবে লঙ্কাটা বেশ, তাহলে তো আর কথাই নেই। অসাধারণ টেস্ট লাগে আমার বড়া দিয়ে ভাত খেতে। এরকম আলুর বড়া ভেজে খেয়ে দেখবেন। এখন আমি উল্টে দিচ্ছি বড়াগুলোকে। আস্তে আস্তে করে উল্টাতে হবে যেন আবার ভেঙে না যায়। এটা খুব আস্তে হালকা জালে ভাজতে হবে, মানে খুব বেশি জাল যদি দেন তাহলে কিন্তু পুড়ে যাবে আর বড়াটা মচমচে হবে না। হালকা হালকা জালে ভাজবেন। দেখুন কত সুন্দর লাল হয়ে গেছে। হালকা জালে লাল লাল করে বড়াটা ভাজলে খেতেও ভালো লাগবে আর মচমচে হবে বড়াটা। সব বড়া আমার উল্টে দিয়েছি আমি, হয়ে গেছে বড়াগুলো। সাইডেরগুলো মাঝখানে এনে দিলাম।
এখন মাঝখানের বড়াটাকে একটু উল্টে দিচ্ছি, দেখুন লাল হয়ে গেছে কত সুন্দর। সব বড়াগুলোকে যেটা যেটা নরম মনে হবে উল্টে দিতে হবে। এরকম বানিয়ে আপনারা খেয়ে দেখবেন আলুর বড়া, খুব ভালো লাগে আলুর বড়াটা খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করে দেবেন, যেন সবাই এরকম আলুর বড়া করে খেতে পারে। এই যে আমি বাটিতে নামিয়ে নিয়েছি বড়াগুলো, দেখুন কি সুন্দর হয়েছে, মচমচেও হয়েছে বড়াটা সুন্দর। আমার ছেলে এসে একটা নিয়ে দৌড় মারলো। আমার ছেলে তো খুব খুশি, ও বড়া দেখলে খুব খুশি হয়।